আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গত 25শে আগস্ট দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা কুমিল্লা বুড়িচং এলাকার বাকশিমুল ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে ত্রাণ বিতরণ কার্য করে আসি। তার আগের রাত্রে দাউদকান্দি পৌরসভা মসজিদে দাউদকান্দির আলেম ওলামা ও সাধারণ জনগণ নাগরিক মিলে সুচারুরূপে প্যাকেজিংয়ের কাজটি শেষ করি।
দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের ত্রাণ গত রাতে প্যাকেজিংয়ের পরে এখন রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা গাড়িতে উঠিয়ে ফেলছি। এখন আমরা ইনশাআল্লাহ রওনা দিব বুড়িচংয়ের উদ্দেশ্যে। বানবাসীদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছি। ওলামা কেরাম উপস্থিত রয়েছেন দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব। সম্মানিত সভাপতি সাহেবের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ পাকের অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে বুড়িচং এলাকাতে বন্যার্তদের সাহায্যের জন্য ত্রাণ বিতরণের জন্য যাওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মূলত আসলে দুনিয়ার মধ্যে যত বালা মুসিবত আসে, মানুষের গুনাহের কারণে আসে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কর্মের ফল হিসেবে এই দুনিয়াতে মুসিবত আসে। আমরা মূলত সবাই গুনাহগার। আমাদের গুনাহের কারণেই হয়তো আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বন্যার দ্বারা মানুষদেরকে কষ্ট দিতেছেন। অতএব কারণে আমরা আল্লাহর কাছে তওবা করব, যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি মাফ করে দেন। এবং দোয়া করব বন্যার্ত এলাকার মধ্যে যারা মুসিবতে আছেন, আল্লাহ তাআলা অতি দ্রুত তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দেন। এবং আমরা সারা দেশের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের দেশকে বিধর্মীদের ষড়যন্ত্র থেকে, বহিরাগত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ তাআলার দরবারে আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করব সবাই, যাতে আমরা এই ধর্মীয় কাজের মধ্যে, সামাজিক কাজের মধ্যে এবং মানুষের সহযোগিতার সহানুভূতির জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
এবং আমাদের এখানে যে সদস্যগণ যাবেন ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে এবং এলাকার কিছু লোক মুরব্বিয়ানে কেরাম, ওনারা সেখানে যাবেন। আমি আশা করি সবার কাছে যথাযথভাবে যথাযথ জায়গায় যেন আমাদের এই ত্রাণটা পৌঁছে। আপনাদের একটু কষ্ট হলেও, আপনাদের একটু কষ্ট হলেও আপনারা চেষ্টা করবেন যেখানে প্রয়োজন বেশি সেখানে যেন আমাদের এই ত্রাণ সামগ্রীটা যে পৌঁছে। যে আমরা রাস্তায় কাউকে পাইছি সেখানে দিয়ে চলে আসলাম, এমন যেন না করি। যার কারণে আমরা একটা ট্রলার ভাড়া নিয়েছি। এই ট্রলার দিয়ে যেখানে মানুষ, এমন অনেক এলাকা রয়েছে যে এলাকায় ত্রাণ পৌঁছে নাই, এরকমও খবর পাওয়া যেতেছে। আমরা সেখানে গিয়ে খবর নেব এবং রাস্তায় আমরা সেটাকে নামানোর চেষ্টা না করব না। এইভাবে ইনশাল্লাহ আপনারা আমাদের যারা কর্মী আছেন, মেহনতি ওলামায়ে কেরাম আছেন, আমি সবার কাছে এই অনুরোধ রাখছি, আপনারা এভাবেই সেখানে যথাযথ জায়গায় যেন আমাদের এই ত্রাণ সামগ্রীটা যে পৌঁছে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও চেষ্টা করব দেশের জনগণকে নিয়ে, এলাকার জনগণকে নিয়ে আরও অন্যান্য সাহায্য করার জন্য। যারা আমাদের এখানে কি করেছেন, সহযোগিতা করেছেন, অনেকেই সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা যেন সবার সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করে নেন, সবার দানকে কবুল ও মঞ্জুর করে নেন এবং সবার যেন আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের গুনাহগুলি মাফ করে দাও। اللهم إنا نسألك التقى والعفاف والغنى. اللهم إنا نسألك التقى والعفاف والغنى. اللهم إنا نسألك التقى والعفاف والغنى. ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এলাকাবাসীর যারা নাকি আমাদের এই ত্রাণ সামগ্রীর মধ্যে দান করেছে বিভিন্ন এলাকা থেকে এবং বিভিন্ন ওলামায়ে কেরাম দান করেছেন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে ওলামায়ে কেরামের এই শ্রমকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই শ্রমের উসিলায় সারা জগতের সমস্ত মানুষকে তুমি বিভিন্ন মুসিবত থেকে মুক্তি দিয়ে দাও। বিশেষ করে বন্যার্ত এলাকার মধ্যে যারা দুর্গস্ত অবস্থায় আছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদেরকে তুমি অতি দ্রুত সেই মুসিবত থেকে উদ্ধার করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় অনেক মানুষের লোক ইন্তেকাল করেছে, যারা ইন্তেকাল করেছে তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার নবীর খাতিরে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো। اللهم ارزقنا حلاوة الإيمان وزين أخلاقنا بزينة الإيمان. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا معهم. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে হেফাজত করো, আমাদের দেশের সমস্ত মুসলমানকে হেফাজত করো, আমাদের দেশকে মাওলা ইয়া আল্লাহ, বিধর্মীদের চক্রান্ত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত নর পশু আছে আল্লাহ, তাদের চক্রান্ত থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে নাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। দাউদকান্দি টু বুড়িচং জার্নির পূর্ব মুহূর্তেই দোয়া ও আলোচনার কার্য শেষ করেন দাউদকান্দি কেন্দ্রীয় বাজার মসজিদ তথা বড় মসজিদের সম্মানিত ইমাম শাইখুল হাদিস আল্লামা শফিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। সকলেই রব্বে কাবার কাছে দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের এই ত্যাগ, দীক্ষা, মেহনত ও মুজাহেদাকে রব্বে কাবা কবুলান মঞ্জুর করেন এবং আল্লাহ তাআলা পরবর্তীতে দ্বীনের কাজে, দুনিয়া এবং আখিরাতের ভালাইয়ের কাজে তাদেরকে লাগিয়ে রাখেন। সকলের কাছে দোয়ার দরখাস্ত। ইনশাল্লাহ আবারও দুই একদিনের মধ্যেই আমাদের পরবর্তী ত্রাণ কাজের কার্যক্রম শুরু হচ্ছে। দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম।